উনআশি বছর কেউ বেঁচে থাকবো, এটার কোনো নিশ্চয়তা নাই। কিন্তু
আমরা প্রতি বছর ইফতার মাহফিলের আয়োজন করে থাকি। তারই ধারাবাহিকতায় আমরা এবছরও এই ইফতারের আয়োজন করেছি। আপনারা বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতাকর্মী সহ আমাদের কুলাউড়া প্রেস ক্লাব সহ আমাদের কুলাউড়ায় কর্তব্যরত সকল সাংবাদিক বৃন্দ আমাদের ডাকে সাড়া দিয়েছেন। বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, ধন্যবাদ জানাচ্ছি। কারণ আসলে আমরা মূলত এই ইফতার অনুষ্ঠানটি আমরা দোয়া মাহফিলের আয়োজন করেছি, আমাদের ইমাম সাহেব আছেন। বিশেষ করে আমি আনুষ্ঠানিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের ভয়েস অফ কুলাউড়ার উপদেষ্টা জনাব বদরুল আলম চৌধুরী শুক্র মহোদয়কে।
তো হাজিরিন কেরাম, কিছুক্ষণের মধ্যেই আমরা মিলাদ মাহফিল এবং তেলাওয়াত করবো ইনশাআল্লাহ। দোয়ার মাধ্যমে এটা সমাপ্তি হবে। যারা এখানে উপস্থিত হয়েছেন এবং যারা আমাদের এই আলোচনা শুনতেছেন, আমাদেরকে দেখতেছেন, সবাইকে আন্তরিক মুবারকবাদ এবং অভিনন্দন জ্ঞাপন করছি।
غير المغضوب عليهم ولا الضالين، آمين. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله الرحمن الرحيم. الصلاة والسلام عليك لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى يا نبي سلام عليك يا رسول سلام يا حبيب سلام عليك صلوات الله أشرق البدر علينا.
في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. এই জমাতে আমাদের প্রত্যেকের তাদের আল্লাহ তুমি বাচ্চা দান করছো, আমরা বাচ্চা তারে দিনদার বানাও, পরহেজগার মুত্তাকি বানাও ইয়া আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন, আমরা জীবনের গুনাহ থাকি আমরা সবাই মিলিয়ে এই মুহূর্তে জোরাতে ভিক্ষা চাইয়া আমরা রে মাফ করে দাও।
العالمين. آمين.